আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজনেস আইডিয়া ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আমি একটি লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখতে পাচ্ছেন যে সতেজ ডাবগুলো নিয়ে আজকে সামনে হাজির হয়েছি। আপনারা যারা ডাব নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো দর্শক, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে আজকের ডাবের সাইজগুলো কেমন রয়েছে সেটি দেখানোর জন্য চেষ্টা করব। যারা ব্যবসা করতে চান তাদের এই ভিডিওটি একটি হেল্পফুল একটি ভিডিও হতে যাচ্ছে। আমরা লাইভ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কারণ সাইজটা আপনারা একটি দেখতে পারবেন যে সাইজটা কতটুকু থাকবে। আর আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা মূলত হচ্ছে লোড হবে। এই যে গাড়িটা লোড হবে, লোড হওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে যে মালগুলো রয়েছে এবং রয়েছে যে নারকেলগুলো ছিলানো হয়েছে। আমি আজকে সকালকার ভিডিওতে দেখিয়েছি যে নারকেলগুলো রেডি করা হয়েছে। যে এই যে এক এক করে কিন্তু নারকেলগুলো ডাবগুলো উঠানো হয়েছে। আর যে ডাবের সাইজগুলো দেখেন, একটু কাছ থেকে দেখাই, দেখছেন গোল গোল ডাবের সাইজ, হ্যাঁ একবারে পারফেক্টলি কালার সাইজ রয়েছে। এই যে কালারগুলো কিন্তু গ্রিন, একবারে গ্রিন কালার। হ্যাঁ, সাইজগুলো দেখেন, একটু সাইজগুলো দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই সাইজগুলো গোল গোল সাইজ। আর একবার আমরা সুন্দরভাবে প্রসেসিং করে গাড়িগুলোতে লোড করা দেওয়া হয়। দর্শক, আপনারা জানেন যে মেসার্স আমির এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে মূলত হচ্ছে ডাব, নারকেল, সুপারি, সয়াবিন দিয়ে থাকে এবং হচ্ছে আপনারা কুরিয়ার সার্ভিসও নিতে পারে। আর ডাব নারকেলগুলো বিশেষ করে ডাবটা আমরা বেশি সরাসরি গাড়িতে দেওয়ার চেষ্টা করি, কারণ ডাব যেহেতু কাঁচা মাল, সেক্ষেত্রে আপনার এই যে ডাবটা নষ্ট হয়ে যায়। আর প্রত্যেকটা ডাব কিন্তু গণনা করে দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। আজকে আমরা সম্পূর্ণ গাড়ি লোডটি দেখানোর জন্য চেষ্টা করব, ততক্ষণে আমাদের সাথে থাকবেন। আর আপনারা ডাবের সাইজগুলো দেখতে পারবেন। আপনারা যারা আসতে পারেন না, দেখা গেছে তাদের জন্য এই ভিডিওটি অনেক কার্যকরী হতে পারে, কারণ হচ্ছে অনেক দূর থেকে আসা অনেক কষ্টকর দেখা। আর এই জন্য লাইভে দেখানোর জন্য চেষ্টা করতেছি, সাইজটা আপনারা অ্যাকুরেটভাবে দেখতে পারবেন। ডাবের সাইজটা দেখেন। আর দর্শক, আপনারা যদি ডাব নিতে চান তাহলে ভিডিওতে কমেন্টস করে আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব।
ডাব কাটতে আমার এই অবস্থা ভাই, জীবনটা শেষ,
এই যে দেখেন দর্শক, এই যে আমাদের ছোট ভাইয়ের কি অবস্থা হয়েছে ডাব কাটতে গিয়ে দেখেন। হ্যাঁ, একটু দেখাও দেখি তোমার কি হয়েছে ডাব কাটতে গিয়া।
জীবনটা শেষ ভাই, মেরে দিছি কালকে।
এই যে দেখেন, হ্যাঁ অনেক রিস্কি হয়ে আসলে বৃষ্টির ভিতরে যে আমাদের যে কাস্টমারগুলো রয়েছে তাদের জন্য কিন্তু আমরা আসলে এই যে বৃষ্টির যে বাদলের ভিতরেও ডাব কাটতে গিয়ে আমার এই ছোট ভাইয়ের এই অবস্থা আর কি। এটা হচ্ছে মিডিয়াম সাইজের ডাব। দর্শক, এই যেগুলো মিডিয়াম সাইজের ডাব। আর এই যে সাইজগুলো দেখেন, একটু আমি জুম করে দেখাই আপনাদেরকে, দেখছেন। আর হচ্ছে এই যে বড় সাইজের এগুলা, এই দেখেন, এই যেগুলো হচ্ছে গোল গোল, একবার গোল গোল সাইজ, বড় সাইজের গোল গোল সাইজ। দর্শক দেখেন, এই যে গোল গোল সাইজ, এই দেখতে পাচ্ছেন এগুলা সাইজগুলো সব চমৎকার চমৎকার সাইজ। আর এই যেগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, এই যেগুলো দেখেন, এই যে গোল গোল সাইজের। আমি সবগুলো নারকেল দেখানোর জন্য চেষ্টা করতেছি। এগুলো কিন্তু গোল সাইজের। আর যে এগুলো দেখেন, এই যেগুলো গোল সাইজের, আমাদের নোয়াখালী অঞ্চলের বা লক্ষ্মীপুরের এলাকার যে নারকেল ডাবগুলো রয়েছে, এগুলো সবগুলো কিন্তু গোল গোল হয়। হ্যাঁ, গোল গোল হয় এগুলো। আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন, এই যে গোল, সম্পূর্ণ গোল। আমি কোনো এখানে আমাদের লম্বা দেখছেন, লম্বা কোনো এই যে ডাব নাই, এই যে সবগুলা গোল গোল সাইজের, সবগুলাই গোল গোল সাইজের। আর আমাদের এই এলাকার নারকেলের এই ডাবের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই এলাকার ডাবগুলো হচ্ছে বিশেষ করে ডাবগুলো মিষ্টি হয়, আর হচ্ছে কালারগুলো গ্রিন হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গ্রিন কালার, হ্যাঁ, এগুলো হচ্ছে গ্রিন কালার হয়। এই কালারটা দেখেন, কালারটা গ্রিন। হ্যাঁ, আমার ভিডিওতে একটু লালচে লালচে দেখা যায় আসলে আমার ক্যামেরার কারণে, কিন্তু আসলে ফিজিক্যালি আরো চমৎকার। হ্যাঁ, এগুলো আরো চমৎকার দেখা যায়। এই দেখেন দর্শক, এই যে দেখেন, যারা বলেন যে আসলে আপনারা বলেন একরকম মাল দেন আর একরকম, যে তাদের জন্য আজকে লাইভটি। হ্যাঁ, লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা এই লাইভের মাধ্যমে দেখতে পারবেন যে মাল কেমন উঠে, ঠিক আছে, কি সাইজের মাল উঠতেছে গাড়িতে, সেটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর এই যে আমাদের এখানে গণনা করা দিতেছে একটা একটা করে।
আর দর্শক, আপনারা যারা সরাসরি ডাব নিতে চান তারা চলে আসতে পারেন লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, মেসার্স আমির এন্টারপ্রাইজ, ডাব নিতে পারবেন। এছাড়া মানে একদিন আগে আপনার অর্ডারটা কনফার্ম করতে হয়। আর একদিন আগে অর্ডার কনফার্ম করলে আপনি পরের দিন। আর দর্শক, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন সেটা হচ্ছে ডাব, নারকেল, সুপারি, সয়াবিন এবং হচ্ছে কোকোপিট। এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডাবগুলো দেখাই আপনাদেরকে, চলুন। ডাবগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ডাবের সাইজ, কালার। হচ্ছে লাল কালার, লাল কালারের ডাব। এই যে আপনার এতগুলো মালের ভিতরে একটা মাত্র লাল কালারের ডাব পাওয়া গেছে।
হ্যাঁ, নিয়ে আইছে। এটা পিছিয়ে ঢুকে তোমাকে দেখি।
ভাই, কয় ফিটের গাড়ি এটা? গাড়িতে ভিতরে মাল।
ভাই এটা হচ্ছে আপনার এই 12 ফিটের একটা গাড়ি, 12 ফিট, 12 ফিটের গাড়ি। এটার মধ্যে আপনি মাল নিতে পারবেন প্রায় 2500 3000-এর মতো, 2500 থেকে 3000 মাল এই গাড়িতে নিতে পারবেন। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2500 থেকে 3000 মাল নিতে পারবেন। আর বর্তমানে মালের দাম একটু বেশি, কারণ হচ্ছে মালের সংকট, তাই মালের দাম একটু বেশি, ঠিক আছে। অনেক সময় কাঁচা মাল দাম কম বেশি হয়ে থাকে। আপনারা যারা ডাব নিতে চান তারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। অথবা এই যে ভিডিও যে নাম্বার দেওয়া আছে, এই যে সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে গাড়ি, গাড়ির সাইজ, দাম কত? দাম বর্তমান হলো 75 টাকা। বর্তমানে 75 টাকা, কোনো সময় এই দাম, মালের দাম কমে যায়, ঠিক আছে।
জুড়াইয়া না জুড়া দেন
জুড়া না, জুড়া জুড়া আইবে পরে, জুড়া হেপাসে না। এন্দা গ্যাপ এন্দা পরে।
হ্যাঁ
ওই যে ওটা না।
রাখেন একটু বাইতে।
লাভ মানে এটা লাগে বেশি ভালো পরে জুড়া মাল আইব বেশি।
হ্যাঁ, আরে বলি বলি
ভিতরে জুড়া মাল রাখছি। রাকিব ভাই শোনা কয় জুড়া বেশি।
জোড়া মাল নাই, অল্প কয়টা, সব তো সরাইতেছ।
আসতে বসে। ও হামুনি আর হামুনি আচ্ছা।
ডাবগুলোর সাইজ দেখেন, সাইজ। দর্শক, আজকে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে যাবে। আজকে ঢাকাতে গাড়িটা আমরা লোড দিচ্ছি। এখানে গাড়ি মাল নেবে 2000। আজকে 2000 মাল নেওয়ার জন্য এই গাড়িটা লোড করা হচ্ছে। বাগান রাখবেন নাই, সুপারি বাগান ওটা। পাড়ি থাকলে কোয়েন, অল্প কুদর আর কি, ওই গনি ভাইয়ের এটা বাড়ি, এটা সুপারি বাগান এটা। আস্তে আস্তে আস্তে।
ধরে রাখো, টিপে টিপে করিস না। আবার।
রাকিব, এদিকে আয়, এদিকে আয়।
কারণ একই কি তাই
টানছে না কই?
এ কেমনে কইতাম আমি কইতাম কেমনে?
শালা কালকে তো গ্যাসের একটা মেরে দিছে আমার।
হ্যাঁ।
কই যাস?
দর্শক, আবার আপনাদেরকে একটু মালের সাইজগুলো দেখাই। দেখেন এই যে মালের সাইজগুলো, এই যে গোল গোল সাইজ, এগুলো হচ্ছে আমাদের লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে, গ্রাম থেকে কালেক্ট করা এই মালগুলো। হ্যাঁ, একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে, বাগান থেকে, সরাসরি বাগান থেকে একবারে এই যে গ্রাম অঞ্চল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একবার গ্রাম অঞ্চল। আর এই যে নারকেল গাছ, ডাব গাছ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলা থেকে মূলত হচ্ছে এই যে নারকেলগুলা এখান থেকে কালেক্ট করা, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা। হ্যাঁ, একবার প্রত্যন্ত অঞ্চল, এইখান থেকে মূলত হচ্ছে এই ডাবগুলা কালেক্ট করা হয়েছে। ভাই এক ভাই কমেন্ট করছে, ভাই ডাবের দাম কত? ভাই বর্তমানে ডাবের দাম একটু হাই রয়েছে, তবে এটা ভিডিও আপনার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে বর্তমানে 75 টাকা রেট রয়েছে। দর্শক, আপনারা যদি ডাব নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক সময় ডাবের দাম কম এবং বেশি হয়ে থাকে।
আরে মাল সামনে ব্যক্তি দেখছিস তুই, মাল কি এত উঁচু হইব? তুই পিছিয়ে কামালাস না। আমি তো এটা কইতেছি, এটা তো খালি উঠবে না উঠবে। আবার হেরে নামাইব।
নামেন নামেন আপনি আজকে আর না। হ্যাঁ, এটা উঠাইবো। কয়টা কয়টা? 60টা, 8টা, 8টা।
কামাল উঠালা, পিছনে কামাল উঠালা।
বস্তার জায়গা রেখে নামেন না।
যেটা লাগাই দিবি ভাই।
যে রান বাইরে দাও।
ওইটা পাশ দিয়ে খামাল দিয়ে দে।
এই সিলেকটা দিয়ে দা, তাহলে কিন্তু মাল কিন্তু বাস দেবো, কিন্তু দেখতে পারবো।
আজ বিড়ি খাবি, আজ বিড়ি খাবি, খাওয়া মজা, সমস্যা নেই।
আগে বিড়ি, আগে বিড়ি দা, তাহলে উল্টো পাল্টা দিয়ে দেবো।
কবে খাবি দিবে কে?
যে এমনি কিন্তু তুই যাবি কে পাইতে না, উল্টো পাল্টা দিয়ে দেবো।
দর্শক, সবগুলো হচ্ছে নারকেল, সেলাই করা নারকেল। কাস্টমারের চাহিদা ছিল যে কিছু নারকেলের প্রয়োজন, 200 পিস নারকেলের প্রয়োজন। সেই নারকেলগুলো কিন্তু আমরা সকালে সেলাই করছি, সেটার ভিডিও দেখাইছি। এখন হচ্ছে যে গাড়ি লোড, সেই গাড়ি লোডের ভিডিও আপনাদের দেখাই দিচ্ছি। আর এই যে গণনা করে বস্তা করা হয়, এখানে আসলে এক পিস বেশি বা এক পিস কম হওয়ার কোনো সুযোগ নাই।
ঠাকুর ভাই জামাই
যেহেতু গণনা করে চেক করে প্রত্যেকটা নারকেল চেক করে লাড়িয়ে দেখা হয় যে এটা ভালো নাকি খারাপ।
খালি খালি ভরছেন তুমি মারে ভরছেন।
সেটা যদি খারাপ হয় সেক্ষেত্রে তা বাদ দেওয়া হয়, আর যদি ভালো হয় সেটা তো অবশ্যই দেওয়া হয়। আর এইভাবে গণনা করে তারপর হচ্ছে গাড়িতে লোড দেওয়া হয়। আর এই যে ডাবগুলো দেখতে পাচ্ছেন, এই যে ডাবগুলো মূলত হচ্ছে একবার সতেজ, একবারে সতেজ আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। যারা ডাবের ব্যবসা করবেন বা করবেন মনে করতেছেন বা চিন্তা করতেছেন, তাদের জন্য আজকের এই লাইভটি একটি কার্যকারী লাইভ। যারা লাইভটি প্রথম থেকে দেখেন নাই তারা প্রথম থেকে দেখে নেবেন, কারণ হচ্ছে প্রথম থেকে আপনার মালগুলা আমি প্রত্যেকটা মাল দেখিয়েছি যে মালের সাইজ কেমন, কোনটা কতটা, কোনটা কিরকম হবে, সাইজগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে।
বাচ্চা মার
আর যে কালারগুলো, আসলে কালারগুলো একবার সম্পূর্ণ গ্রিন গ্রিন কালার, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা সম্পূর্ণ গ্রিন কালার। আর সাইজগুলো গোল গোল, আমাদের লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ এলাকার মালগুলো সম্পূর্ণ গোল গোল হয়ে থাকে,
এটা মারছেন এটা মারছেন থাকবো না
একবারে কষি কষি
করছে আবার গোল গোল।
এরকম থাকবো।
ওডিও এক ওডিও এক এটা আর এটা মনে হয় এক গাছ। এটা এটা
দেখো তো আগে তো আট মানুষ আর একটা লইলে
ওদিকে ওদিকে।
একই।
হ্যাঁ,
নারকেল গেছে রে।
বাইরে তো খালি বস খেলে গেছে আমারে। এই না।
তো দর্শক, আজকের মতো যে আমরা এখানেই বিদায় নেব। আর আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ যে সতেজ ডাবগুলো আমরা গাড়িতে লোড করা হয়েছে। এই যে গাড়িটা মূলত হচ্ছে একটা বারুইপুরের গাড়ি। এখানে আছে আপনার আমরা 2000 ডাব দিয়েছি এবং হচ্ছে 200 নারকেল দিয়েছি। আর আপনারা যদি এ ধরনের ডাব, নারকেল, সুপারি, সয়াবিন নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে বা টাইটেলে নাম্বার থাকবে, হয়তোবা আপনারা সরাসরি চলে আসতে পারেন মেসার্স আমির এন্টারপ্রাইজ, রায়পুর, লক্ষ্মীপুর, হায়দরগঞ্জ, লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, হায়দরগঞ্জ বাজার, গাজীবাড়ি চৌরাস্তা। তারপরে এখান থেকে আসলেই সরাসরি ডাব নিতে পারবেন। এছাড়াও আপনারা ফোনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার করার জন্য আপনারা মোহাম্মদ আমির গাজীর যে দুটো নাম্বার রয়েছে সেই দুটো নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা মনির গাজীর নাম্বার রয়েছে, এই দুটা তিনটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে নতুন কোনো লাইভে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।